Sarir vita express এবং শেরেবাংলা ভিটাপাড়া দুটি নৌকায় কিন্তু সমান তালে এগিয়ে আসছে। দেখা যাক, দেখা যাক শেষ পর্যন্ত কি হয়। অসাধারণ গতি কিন্তু লক্ষ্য করা যাচ্ছে সেই Sarir vita express এবং শেরেবাংলা ভিটাপাড়া। দুর্দান্ত গতি কিন্তু লক্ষ্য করা যাচ্ছে। দেখা যাক কি হয়। অসাধারণ গতি কিন্তু এগিয়ে যাচ্ছে সেই Sarir vita express এবং অসাধারণ গতি কিন্তু লক্ষ্য করা যাচ্ছে।
গতিতে কিন্তু এগিয়ে চলছে, অসাধারণ গতিতে কিন্তু এগিয়ে চলছে দর্শক বন্ধুরা। দুটি নৌকায় কিন্তু
শেরেবাংলা ভিটাপাড়া কিন্তু অনেকটাই এগিয়ে গেল সেই Sarir vita এক্সপ্রেসের থেকে।
নিউ Sarir vita express দুটি নৌকায় কিন্তু
দুর্দান্ত গতিতে টেনে যাচ্ছে কিন্তু সেই শেরেবাংলা ভিটাপাড়া, অসাধারণ গতিতে এগিয়ে যাচ্ছে। দেখা যাক, দেখা যাক, পানিকে ধুলোয় পরিণত কিন্তু এগিয়ে যাচ্ছে সেই শেরেবাংলা ভিটাপাড়া এবং নিউ Sarir vita express. অসাধারণ গতি লক্ষ্য করা যাচ্ছে কিন্তু শেরেবাংলা ভিটাপাড়ার, অনেকটাই কিন্তু এগিয়ে গেছে, অনেকটাই এগিয়ে গেছে কিন্তু শেরেবাংলা ভিটাপাড়া এবং কিছুটা পিছিয়ে পড়েছে কিন্তু Sarir vita express. দুর্দান্ত গতি লক্ষ্য করা যাচ্ছে, দুর্দান্ত গতিতে এগিয়ে যাচ্ছে সেই শাড়ির ভিটা এবং শেরেবাংলা ভিটাপাড়া।
দেখতে থাকুন কারা আজকের এই তৃতীয় দিনের দ্বিতীয় বিজয় হিসেবে গণ্য হয়।
অনেকটাই এগিয়ে গেছে কিন্তু শেরেবাংলা ভিটাপাড়া।
দুর্দান্ত গতিতে কিন্তু এগিয়ে চলছে, দুর্দান্ত গতি, গতির কিন্তু তুলনা হয় না।
অনেকটাই কিন্তু এগিয়ে গেছে সেই শেরেবাংলা ভিটাপাড়া। অপ্রতিরোধ্য নৌকা হিসেবে রয়েছে কিন্তু সেই শেরেবাংলা ভিটাপাড়া। তারা কিন্তু এই বাঘাবাড়ি বাইচে সবগুলো বাইচেই কিন্তু জয়লাভ করেছে। দেখা যাক শেষ পর্যন্ত কি হয়। আজকে কিন্তু নকআউট পর্বের বাইচ অনুষ্ঠিত হচ্ছে সেই বাঘাবাড়িতে। অনেকটাই ব্যবধান, অনেকটাই ব্যবধান হয়ে গেছে কিন্তু শেরেবাংলা ভিটাপাড়া এবং শাড়ির ভিটার মধ্যে।
Because তাদের দুইটা করে টান দিতে হবে এবং জয় নিশ্চিত করতে হবে।
আজকে কিন্তু পয়েন্টে যারা এগিয়ে থাকবে তারা কিন্তু সরাসরি সেমিফাইনালে চলে যাবে। দেখা যাক।
পানি পাচ্ছে না।
দর্শক নিশান
একটু পিছনের দিক,
নিশান পেয়েছে, দুটি নৌকা টান দিয়েছে, দুটি নৌকা টান দিয়েছে দর্শক।
এই পাশে দর্শক শেরেবাংলা ভিটা কিন্তু নিশান হাতে নিয়ে তারা টান শুরু করে দিয়েছে এবং ও পাশে
দর্শক শাড়িবিটা কিন্তু তুমুল টান শুরু করে দিয়েছে, আমরা দেখতে পাচ্ছি, কি হয় দর্শক, লাইভ শেয়ার চাই,
নিশান নিয়ে কিন্তু দুটি নৌকায় সমান গতিতে এগিয়ে আসছে।
দুটি নৌকায় কিন্তু টান করে এখন শেষ পর্যন্ত হবে।
দেখা যাক।
ঘোরানো এবং শাড়ি এগিয়ে আছে দর্শক।
দুর্দান্ত গতি কিন্তু দুটি নৌকায় লক্ষ্য করা যাচ্ছে। দেখা যাক,
দেখা যাক দর্শক কি হয়, কি হয়। লাইভটা শেয়ার চাই। হেরে গিয়েছে ভাই, হেরে গিয়েছে, দর্শক।
দ্বিতীয় টানে
সমান তালে কিন্তু এগিয়ে আসছে রিশান তুলে। দেখা যাক শেষ পর্যন্ত কি হয়। শেরেবাংলা ভিটাপাড়া, শেরেবাংলা ভিটাপাড়া এবং শাড়ির ভিটা দুটি কিন্তু সমান তালে এগিয়ে আসছে। দেখা যাক শেষ পর্যন্ত কি হয়। অসাধারণ গতি কিন্তু লক্ষ্য করা যাচ্ছে। শেরেবাংলা ভিটাপাড়া নাকি নিউ শাড়ির vita express, অসাধারণ গতি কিন্তু, দুর্দান্ত গতিতে কিন্তু টেনে যাচ্ছে দুটি নৌকা। জেতার জন্য কিন্তু দুটি নৌকা মরিয়া হয়ে আছে। দেখা যাক শেষ পর্যন্ত কি হয়। অসাধারণ গতি লক্ষ্য করা যাচ্ছে। কেউ কিন্তু কাউকে ছাড় দিচ্ছে না, সমান সমান এগিয়ে যাচ্ছে। দেখা যাক, দুটি নৌকাই কিন্তু সমান গতিতে এগিয়ে যাচ্ছে।
জিততেই হবে
শেরেবাংলা ভিটাপাড়া নাকি নিউ শাড়ির ভিটা, অসাধারণ গতি, সমান তালে দুটি গলি সমান তালে তালে তাল মিলিয়ে যাচ্ছে কিন্তু শেরেবাংলা ভিটাপাড়া এবং সারের ভিটা। ও অসাধারণ গতি কিন্তু লক্ষ্য করা যাচ্ছে। দেখা যাক কি হয়। অসাধারণ গতিতে এগিয়ে যাচ্ছে শেরেবাংলা ভিটাপাড়া এবং শেরেবাংলা ভিটাপাড়া এবং নিউ শাড়ির ভিটা। দেখা যাক শেষ পর্যন্ত কি হয়। দুর্দান্ত গতি। শেরেবাংলা ভিটাপাড়া কিন্তু ধাপে ধাপে বেরিয়ে যাচ্ছে। দেখা যাক সারের ভিটা কি তাদের টান ধরে রাখতে পারবে কিনা। অসাধারণ গতি, অসাধারণ গতি। এই প্রথম এত সুন্দর বাঘাবাড়িতে নৌকা পাইছে, এত তালে তাল মিলিয়ে যাচ্ছে দুটি নৌকা। দেখা যাক শেষ পর্যন্ত কি হয়। হাড্ডা হাড্ডি লড়াই, দুটি নৌকাই কিন্তু সমান তালে লড়ে যাচ্ছে, কেউ কিন্তু কাউকে ছাড় দিচ্ছে না। অসাধারণ গতি লক্ষ্য করা যাচ্ছে। দেখা যাক নিউ শাড়ির ভিটা নাকি শেরে বাংলা। আজকে কিন্তু পাবনা পাবনা লড়াই, কেউ কিন্তু কাউকে ছাড় দিচ্ছে না। শেরেবাংলা ভিটাপাড়া অনেকটা এগিয়ে গেছে কিন্তু, দেখা যাক শেষ পর্যন্ত কি হয়। পুরো বাঘাবাড়িকে মাতিয়ে তুলেছে সেই শেরেবাংলা ভিটাপাড়া এবং শেরেবাংলা ভিটাপাড়া এবং Sarir vita express পাবনাকে মাতিয়ে তুলেছে। দেখা যাক, অসাধারণ গতি, অসাধারণ গতিতে নিয়ে
এক্সপ্রেস কিন্তু কিছুটা পিছিয়ে আছে।
অনেকটাই কিন্তু এগিয়ে গেল সেই শেরেবাংলা ভিটাপাড়া। ধাপে ধাপে কিন্তু বেরিয়ে যাচ্ছে সেই শেরেবাংলা ভিটাপাড়া অনেকটাই। আবার দেখা যাক শেষ পর্যন্ত কি শেরে বাংলা নাকি শাড়ির ভিটা অনেকটাই এগিয়ে গেছে কিন্তু সেই
শেরে বাংলা কিন্তু অনেক তাহলে পেয়েছে দর্শক।
দেখা যাক শেষ পর্যন্ত কি হয়,
কি হয়।
আরো দুটি নৌকা কিন্তু শুরু হয়ে গেছে, শেরে বাংলার আরেকটি নৌকা এবং একতা এক্সপ্রেস। বাঘাবাড়ি কিন্তু আজকে হইচই লেগে গেছে, ইতিহাস হতে যাচ্ছে কিন্তু আজকে বাঘাবাড়ি নৌকা বাইচ।
টান শুরু হয়ে গেছে দর্শক বন্ধুরা।
শেরে বাংলা ভিটাপাড়া অনেকটাই এগিয়ে গেছে কিন্তু। শেরে বাংলা ভিটাপাড়া এবং শাড়ির ভিটা কিন্তু সমান গতিতে এগিয়ে যাচ্ছে। দেখা যাক শেষ পর্যন্ত কি হয়, শেরে বাংলা ভিটাপাড়া নাকি শাড়ির ভিটা। জমজমাট টান অনুষ্ঠিত হচ্ছে কিন্তু। শেরে বাংলা নাকি ভিটাপাড়া নাকি নিউ Sarir vita express, অসাধারণ গতি কিন্তু। দেখা যাক কোন নৌকাটি আগে জয়ের রিশান তুলতে পারে, শেরে বাংলা ভিটাপাড়া নাকি শাড়ির ভিটা। দেখা যাক।
শেরে বাংলা কিছুটা এগিয়ে আছে।
শাড়ির ভিটা নাকি শেরে বাংলা ভিটাপাড়া, অসাধারণ গতি কিন্তু লক্ষ্য করা। দেখা যাক জয়ের রিশান কি আগে তুলতে পারে।
দর্শক, শেরে বাংলা কিছুটা এগিয়ে আছে।
এই মাত্র কিন্তু শেরে বাংলা ভিটাপাড়া জয়ের রিশান আগে তুলে নিয়েছে। দেখা যাক।
কই যাবেন?